বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জালেম অথবা অত্যাচারী যে কোনো শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার, পঙ্গু করার, অথর্ব করার, প্যারালাইজ করার অথবা অ্যাক্সিডেন্ট করে হসপিটালে পাঠানোর অথবা হুইল চেয়ারে সারা জীবনের জন্য বসিয়ে দেওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আপনি শুধু এই আমলটিকে সঠিক নিয়মে করবেন, পৃথিবীর সকল মাখলুকাত, রুহানি জগতের যত মাখলুকাত রয়েছে সবকিছু একত্রিত হয়ে আল্লাহ তাআলার হুকুমে ওই জালেমের উপরে এমন প্রতিশোধ নিবে, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। চাইলে আপনি ওই জালেমের জানাজাও আপনি পড়তে পারেন। আপনি যা চাইবেন সেটি এই আমলের দ্বারা আপনি করতে পারবেন। শুধুমাত্র আপনি আমল করার শুরুতে আপনার উদ্দেশ্য কি কি চান সেটা মনে মনে বাস্তবায়ন করেই আপনি আমল করবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম, জালেমকে আপনি পরদিন যেদিন আমল করবেন তার পরের দিন অথবা চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে এমন জায়গায় দেখতে পাবেন, এমন হালাতে দেখতে পাবেন, আপনার সারা জীবনের শ্রেষ্ঠ প্রতিশোধ নেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন, আমাদের সমাজে এমন অনেক বড় বড় জালেম রয়েছে যারা বিনা কারণে মানুষের উপরে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, অনেক মানুষের জমি কেড়ে নেয়, বাড়ি কেড়ে নেয়, অনেক মানুষকে পথের ফকির বানিয়ে দেয়, আর অনেকভাবেই অত্যাচার নির্যাতন করে থাকে। তবে মনে রাখবেন যে আল্লাহ তাআলা মজলুমের দোয়া খুবই দ্রুত কবুল করেন। একবারের জন্য যদি আপনি আমল todbir এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, ওই জালেমের হালাত দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য আপনাকে আমলটি শুধুমাত্র সঠিক নিয়মেই করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে দেখতে পাবেন যে আল্লাহ তাআলা এই বিশেষ আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। এই বিশেষ শক্তির গুণে আপনি এত চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। শুধু আপনাকে ভালো করে বুঝতে হবে, এরপরে হচ্ছে আমল করতে হবে। একজন মানুষ যখন অন্যায় করে তখন সে পাপী, আর যখন নীরব কোনো ব্যক্তিকে কাঁদায় তখন সে জালেম হয়। আজকে এই ভিডিও শুধু তাদের জন্য যারা শত্রুর জুলুমে পড়েছেন, কাঁদছেন, প্রতিশোধ নিতে পারছেন না, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য এই আমলটিকে আমি আপনাদের মাঝে যেভাবে বর্ণনা করব, যদি সেইভাবে একবারের জন্য করতে পারেন, ওই জালেমের হালাত দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেই দিকে কিন্তু আপনাদের খেয়ালে রাখতে হবে। আশা করি আপনারা আমি যেভাবে বলবো সেইভাবেই আমল করবেন। আপনি কি জানেন আল্লাহ সবচাইতে যারা কাঁদেন তাদের দোয়া আল্লাহ তাআলা সবার আগেই আপনারা শুনে থাকেন। তবে যারা শুধু নিঃস্ব তারাই নয়, যারা আল্লাহ তাআলার খাস বান্দা অথচ কোনো জালেমের দ্বারা জুলুম বা দ্বারা আক্রান্ত, তাদের দোয়া কিন্তু আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না, সাথে সাথে আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করে নেন। হয়তোবা আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন অথবা আপনার কাছের কোনো জুলুমবাজ আপনার হয়তোবা সম্পত্তি কেড়ে নিয়েছে, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি কেড়ে নিয়েছে, অথবা দেখা যায় সে আপনাকে বিভিন্নভাবে অত্যাচার করছে, নির্যাতন করছে, অথবা দেখা যায় যে আপনার শ্বশুরবাড়ি কোনো ব্যক্তি অন্যায়ভাবে আপনার উপর অত্যাচার করছে, প্রতিবেশীরা মিথ্যা অপবাদ ছড়াচ্ছে, কেউ আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট করে দিচ্ছে, আপনার সন্তানদেরকে বিপথে চালনা করছে, আপনি দিনের পর দিন সহ্য করে যাচ্ছেন কিন্তু কোনো মতেই তার উপর প্রতিশোধ নিতে পারছেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা কিন্তু চুপ থাকেন, ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা যে কোনো সময় কারোর উপরে যদি প্রতিশোধ নেন সেটা এত ভয়ঙ্কর হয়, আর কোনো মাজলুম যদি দোয়া করেন আল্লাহ তাআলা তো হচ্ছে ওই জালেমের উপরে এমন প্রতিশোধ নেন যা আপনারা প্রত্যেকেই জানেন। আশা করি হচ্ছে এই বিষয়ে আপনারা প্রত্যেকেই হচ্ছে জানেন যে আল্লাহ তাআলা জুলুমবাজদেরকে কিভাবে শায়েস্তা করেন সেই সম্পর্কে আপনাদের অবশ্য অবশ্যই ধারণা রয়েছে। এই আমলটি এতটাই শক্তিশালী আর এতটাই ভয়ঙ্কর, যদি কেউ আপনারা জুলুম করে সে যত বড় ক্ষমতাশালী লোক হোক না কেন, যত শক্তিশালী লোক হোক না কেন, একবারের জন্য যদি তার উপরে আপনি প্রয়োগ করতে পারেন, এই আমল আপনাকে হচ্ছে তার অবস্থা এমনভাবে দেখাবে, আর আপনি হচ্ছে তার হালাত দেখে আপনি চিন্তা করবেন যে কিভাবে এত দ্রুত এই জুলুমবাজ পৃথিবী থেকে বিদায় নিল, ধ্বংস হলো, অথর্ব হলো, পঙ্গু হলো, অসুস্থ হয়ে ঘরে পড়ে গেল, আপনি চিন্তাও করতে পারবেন না। মনে রাখবেন, যখন কোনো ব্যক্তি কারো উপর জুলুম করতে থাকে সে নিজেই কিন্তু দেখা যায় তার পায়ের নিচে গর্ত খুঁড়তে থাকে, আর আল্লাহ তাআলা হচ্ছে তাকে সুযোগ দেয় ভালো হওয়ার জন্য, শুধরানোর জন্য। যখন সে শুধরায় না, আর যখন হচ্ছে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা কিন্তু ওই জুলুমবাজের জন্য এমন অবস্থা তৈরি করে দেন যে পূর্বের অবস্থায় সে আর কখনোই ফিরে যেতে পারে না, তার সব কিছু আল্লাহ তাআলা কেড়ে নেন। আমি আপনাদেরকে যে আমলটি বর্ণনা করছি এই আমলটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় একশো আটটি দেশের ভাই বোনেরা এই আমল করে তাদের জালেম শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করেছেন। নিজেরা চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট দেখে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছেন। আমি আপনাকে হচ্ছে সুইজারল্যান্ডের হচ্ছে এক মায়ের কথা বলবো। মায়ের বয়সী, তার দেবর তার স্বামীর নামে মিথ্যা মামলা দিয়েছে। বাংলাদেশেই থাকে দেবর, কিন্তু তার স্বামী হচ্ছে সুইজারল্যান্ডে থাকে। আপনি জানেন যে তাদের মামলা হলে কি অবস্থা হয়, তাদের দেশে ফিরতে হয় এবং দেখা গেছে সব কিছু সিটিজেন হারাতে হয়, আরও খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়। তখন দেখা যায় তার স্বামীকে হচ্ছে বাংলাদেশে আসার পরে জেলে নিয়ে যায় এবং ঘরে খাবার থাকে না, দেখা যায় সন্তানরা স্কুলে যায় না, সেখানে তাকে সাহায্য করার মতো কেউ থাকে না। তখন তিনি আমার সাথে যোগাযোগ করেন।
ওই মাকে বলেছিলাম যে আপনি দয়া করে হচ্ছে এই আমলটিকে সঠিকভাবে করবেন। এই আমলটিকে যখন তিনি সঠিকভাবে করেছেন, তার দেবর দেখা গেছে যে সাথে সাথে পরের দিন গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয় এবং হুইল চেয়ারে। এমনও অনেক রয়েছেন যে লন্ডনের একজন রয়েছেন, তিনি সাত শত্রুর বিরুদ্ধে আমল করার পরে ওই শত্রু পরদিন দেখা গিয়েছে যে হসপিটালে তাকে ভর্তি করতে হয়েছে। ডাক্তার কবিরাজ তার রোগও নির্ণয় করতে পারছিলেন না। দেখা যায় যে আল্লাহ তাআলার যখন হচ্ছে কারোর উপর প্রতিশোধ নেন, ডাক্তার কবিরাজ কি তাকে কখনো সুস্থ করতে পারবে? তবে আপনাদেরকে একটি কথা বলে দেই, শুধুমাত্র ওই সকল জালেমের বিরুদ্ধে আপনারা আমল করবেন যারা সত্যিকারতে আপনার উপরে হচ্ছে জুলুম করেছে। কিন্তু অন্যায়ভাবে যদি কারো উপরে হচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য আমল todbir করেন, খবরদার সেটা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলা কিন্তু হচ্ছে অন্যায়ভাবে কারো উপর আপনি কিছু করেন এটা চান না, এবং আপনি যদি সেটা করার চেষ্টা করেন তাহলে কিন্তু সেটার ফল আপনার জন্য ভালো হবে না। আপনি কি করবেন, কি চান, প্রতি বিষয়েই আপনি হচ্ছে এই ভিডিওর ভিতরে ভালো করে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথা মনোযোগ সহকারে শুনলেই জানতে পারবেন। তবে আপনাদেরকে হচ্ছে অনেকেরই প্রশ্ন রয়েছে, আপনারা অনেক সময় দেখা যায় আগে আমল করেছেন, todbir করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, আমল todbir থেকে ভালো কিছু পাননি। কেন পাননি, কেন পাননি তার কারণ রয়েছে। আপনারা হচ্ছে আমল তদবিরের সঠিক বিষয়টা জানেন না, আর যখন সঠিক বিষয় জানবেন না, সঠিক নিয়মে আমল করতে পারবেন না, তখন তো আসলে আমল todbir থেকে আপনার কোনোদিন ভালো কিছু পাবেন না। অতএব হচ্ছে কিভাবে শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করতে পারবেন এবং শত্রুর উপরে শ্রেষ্ঠ প্রতিশোধ নিতে পারবেন, পুরো বিষয়টি এই আমলের মধ্যেই আপনাদের জন্য তুলে ধরবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র পরিপূর্ণভাবে আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। এই আমলটি করার জন্য আপনি পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন জায়গা বেছে নিয়ে অথবা ঘরে আমল করলে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে তারপর হচ্ছে আমল করবেন। তবে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আমল করবেন। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার। আপনি যখন আমল করবেন পূর্ব দিকে মুখ করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং এই তালসামের খাদেমরা আপনার কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। সন্দেহ অবিশ্বাস কিন্তু আমলকে নষ্ট করে দেয়। আপনার যে কাজটি করবেন, পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আপনি তিনবার বলবেন, শুক্রবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত আইন আইদ আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা আব্দুর রহমান আলাইহিস সালাম অথবা আবি আইদ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক জালেম শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে আপনি তিনবার বলবেন, তারপরে হচ্ছে আমল করবেন। যা চান ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, অথবা করার জন্য, জানাজা দেওয়ার জন্য যা চান সেটা মনে মনে তিনবার বলবেন, তারপরে কিন্তু হচ্ছে আমলটি আপনি শুরু করবেন। আপনি জানেন আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য আসমান এবং জমিনে দুই দল ফেরেশতা নিযুক্ত করেন, একবার আসমানে থাকেন, একবার জমিনে থাকেন। প্রতিদিন এরকম অসংখ্য ফেরেশতা রয়েছে, যাদের নাম বললাম এরা হচ্ছে শুক্রবারের আকাশের মুআক্কেল ফেরেশতা এবং জমিনের মুআক্কেল ফেরেশতা।
আপনি যে কাজটি করবেন, তিনবার বলার পরে আমল শুরু করবেন। আপনারা আমল করার আগেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই যে দেখেন, আপনারা আগে আমল করেছেন, todbir করেছেন, দেখা যায় সারফুল উম্মার তাহসিন স্যার আমল todbir করেছেন। শায়েকরা অনেক রয়েছেন আমল todbir করে দেন, কিন্তু সারফুল উম্মার তাহসিন জানা নেই। আপনারা মনে রাখবেন, সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কিয়ামত পর্যন্ত পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য ও অনেক শায়েকরা রয়েছেন আমল todbir ঠিকই করে দেন, রেজাল্ট পাওয়া যায় না। আবার অনেকেই রয়েছেন নিজের আমল todbir করেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। এটার মূল রহস্য হচ্ছে এই যে সারফুল উম্মার তাহসিন ছাড়া খবরদার আমল করবেন না। আমল করার আগে এটা করে নেবেন, তারপরে আমল করবেন। আর আপনারা শুক্রবার দিন যে কোনো সময় আমল করতে পারেন, তবে শুক্রবারের মধ্যে উত্তম কিছু সময় রয়েছে যখন আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে শত্রু সাথে সাথে একেবারে যা চাইবেন সেটাই পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন থেকে আশা করি ওই ভিডিও থেকে আপনারা পূর্ণাঙ্গ যা যা রয়েছে সেটা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আমল করবেন। আশা করি আপনারা সেই নিয়মটি মেনেই আমল করবেন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত এত আশ্চর্য আমল পাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে আমার দুইটি চ্যানেল পেয়ে যাবেন, এই দুইটি চ্যানেলের ভিতরে আপনার তিন হাজারের উপর আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে সমস্যায় রয়েছেন সেই সময় সমাধান করার জন্য আমল করে দেখেন, সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা এই আমল করার জন্য যেটি করতে হবে আপনাদেরকে, শুক্রবার দিন আমল যেহেতু করবেন তার আগে আপনাদেরকে বৃহস্পতিবার দিন অথবা অন্য যে কোনো বারে অথবা ওই দিনই আপনাদের হচ্ছে কিছু আপনার হচ্ছে মাটি নিয়ে আসতে হবে। আনতে পারলে ভালো, না পারলে কাগজের উপরে, তবে মাটি আনলে ভালো। আপনার হচ্ছে মাটিটা একেবারে হচ্ছে এরকম কাগজের মতো করে বড় একটা পাত্র করে ফেলবেন। মাটিটা হচ্ছে যে কোনোভাবে শুকিয়ে নেবেন অথবা কাগজের মধ্যে এভাবে যেভাবে তালসামটি লিখলাম সেভাবে আপনারা তালসামটি লিখবেন। লেখার পরে চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে, অর্থাৎ আপনি কি চান সেটা লিখতে হবে। যদি আরবি না পারেন তাহলে বাংলাতে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে অসুস্থ করার জন্য, ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, হুইল চেয়ারে বসিয়ে দেওয়ার জন্য অথবা তিন দিনের মধ্যে তার জানাজা দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা যদি মনে করেন যে এই কথাগুলোকেই আরবিতে আপনারা হচ্ছে লিখতে পারেন, আপনারা হচ্ছে আরবিতে লিখতে পারলে তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম, তারপর হচ্ছে তাদমিরুল আদওয়াতি ওয়া ইসাবাতুল মারিদি ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাতি লিল আদওয়াতিন আদুহা আদুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু আদুহা আদুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু। যতটুকু আরবি লিখিনি, আপনারা যারা আরবি লিখতে পারেন আশা করি তারা বুঝবেন, আপনারা আপনাদের মতো আরবি লিখে নেবেন দয়া করে। আপনারা যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে, কাগজে লিখেন আর মাটির উপরে লিখেন, আপনারা হচ্ছে ছোট ছোট করে মাটির উপরে হচ্ছে সুই দিয়ে অথবা কোনো কাঠি দিয়ে যে কোনো বাজে লিখতে পারেন। আপনারা হচ্ছে না সমস্যা হলে আপনারা দয়া করে হচ্ছে কাগজের উপরেও লিখেন, কোনো সমস্যা নেই। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তাওসামটি অথবা মাটিগুলো সামনে রেখেই পবিত্র কোরআনে আপনাদেরকে চলে যেতে হবে। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, কোনো চিন্তা করবেন না, আপনারা হচ্ছে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সূরাতুল ফিল আপনারা হচ্ছে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল থেকে শুরু করে ফাজআলাহুম কাআসফিন মাকুল, এই পর্যন্ত যখন আপনি পৌঁছাবেন, এই মাকুল পর্যন্ত পৌঁছানোর পরে আপনাকে যে কাজটি করতে হবে, তখন আপনার হচ্ছে তাওকিল বলতে হবে। ঠিক এইভাবে এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য অথবা অসুস্থ করার জন্য, পঙ্গু করার জন্য, অথবা তিন দিনের মধ্যে জানাজা দেওয়ার জন্য, অথবা হুইল সিরিয়া বসিয়ে দেওয়ার জন্য, অথবা হসপিটালে পাঠানোর জন্য, আপনি যেটা চান সেটা আপনি বলবেন এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনারা হচ্ছে এই কথাগুলোকে আপনারা হচ্ছে এই সূরাটি পাঠ করার পরে এই তাওকিল বলবেন। তবে আরবিতে যদি বলেন তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা আলা সূরাতিশ শরীফ তাদমির আল আদুফিন ওয়াল ইসাবাতিল মারিদ ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাজাতি লিল আদুফিন আলুহা আলুহা আলা জাল ওয়া জাল সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলোকে বলবেন। ঠিক আবার এই সূরাটি পাঠ করবেন, আবার এই কথাগুলোকে বলবেন। তবে এই সূরাটি হচ্ছে আপনাকে এই অবস্থায় একচল্লিশ বার পাঠ করতে হবে, প্রতিবার শেষেই তাওকিল বলতে হবে। এরপরে যে কথা পাঠ করলে জিন, ফেরেশতা এবং যা কিছু রয়েছে দুনিয়ার সকল অদৃশ্য ক্ষমতার শক্তিধর সবাই হচ্ছে এই শত্রুকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আপনাকে বিশেষ সাহায্য সহায়তা করবে এবং আপনার কাজ সাথে সাথে হয়ে যাবে। সেজন্য আপনাকে আজিমত বার হাতিয়া পাঠ করতে হবে। যদি আপনি নিজে পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বার হায়ুলা বার হায়ুলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারাতিন আনগালারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতা হাউনাইহিন বিকাতা হাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিল ইয়াউদা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইজ্জাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তবে এর আগে যারা আমল করেছেন অনেকের ক্ষেত্রে সাতবার করেই কাজ হয়ে গিয়েছে। এই তালসামটি, এই আজিমাত বরহাতিয়া সাতবার শুনলেই কাজ হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে একুশ বার শুনতে হয়েছে, অনেকের ক্ষেত্রে একচল্লিশ বার। আপনার মন যে সংখ্যায় বলে সেই সংখ্যা আপনি শুনবেন অথবা নিজে পাঠ করবেন তালসাম সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা যখন ইজাজত নেবেন, হ্যালো বলার সাথে সাথে আপনি কোন স্তরের মানুষ সেটা আমি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন এরপরে হচ্ছে, আপনারা এই যে তালসামটি লিখলেন, সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে মাটিতে করেন আর কাগজের উপরেই করেন, সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে এরপর সেটাকে আগুনের মধ্যে আপনি পোড়াবেন। যখন আপনি আগুনে পোড়াবেন তখন অবশ্য অবশ্যই জালিমের চেহারার কথা আপনি মনে মনে চিন্তা করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিই, আল্লাহ তাআলার অশেষ রহমতে চব্বিশ ঘন্টার মধ্যেই ওই জালেম সারা জীবনের জন্য ধ্বংস হবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এত দ্রুত, এত চমৎকারভাবে শত্রু আপনি যেরকম মনে মনে চেয়েছেন সেই রকমভাবে ধ্বংস হয়েছে। আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।